আমাদের দেশে দুই ধরনের ওষুধ খুব বেশি বিক্রি হয়। একটা হচ্ছে জাতীয় রোগ, যেটা আমি সবসময় বলি গ্যাসের ওষুধ, এটা মুড়ি মুড়কির মতো বিক্রি হয়। আর একটা হচ্ছে পুরুষের যৌন দুর্বলতার যে ওষুধ,
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
এটাও মুড়ি মুড়কির মতো বিক্রি হয় এবং ফার্মেসিতে যে কেউ তার মতো করে তার ইচ্ছা মতো এটা কিনে নিতে পারে। এই ওষুধগুলোর মধ্যে বিশেষ করে যেগুলা সেক্সুয়াল মেডিসিন হিসাবে ব্যবহৃত হয়, এগুলো মূলত ওয়ান টাইম কাজ করে, অর্থাৎ তাৎক্ষণিকভাবে একটা সাময়িক উত্তেজনা বাড়ায়, কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন দেয় না। যাই হোক, এই ওষুধগুলোর মধ্যে কিছু আছে যেগুলো বৈধ প্রক্রিয়ায় আমাদের দেশে বিক্রি হয়, অর্থাৎ ডক্টররা প্রেসক্রিপশন করেন বা ফার্মেসিতে পাওয়া যায় এবং আমাদের দেশে উৎপাদিত হয় অথবা ইম্পোর্ট করা হয়। আর ম্যাক্সিমাম ওষুধ আসে চোরাই পথে। আপনারা প্রায় দেখবেন যে সংবাদপত্রে শিরোনাম হয় বা মিডিয়াতে আসে যে চোরাই পথে বিপুল সংখ্যক যৌন উত্তেজক ওষুধ আটক করা হয়েছে এবং এগুলো বেআইনিভাবে উৎপাদিত এবং বেআইনিভাবে আসে এবং এগুলো খুব তড়িৎ কাজ করে বলে এগুলোর প্রতি মানুষের আকর্ষণ খুব বেশি, কারণ তাৎক্ষণিক সে খুব ভালো রেজাল্ট পায়, পরের কথা আর চিন্তা করে না। আজকে আমরা কথা বলবো এই যে যৌন সমস্যা, এই সমস্যার জন্য এই ওষুধগুলো কতটা কার্যকর বা কতটা নিরাপদ, আর এই সমস্যা থেকে মুক্তির উপায় কি, সমাধানই বা কি আছে আসলে। এই যৌন উত্তেজক ওষুধগুলো হাটে ঘাটে মাঠে বাজারে হরহামেশায় বিক্রি হতে দেখা যায়। এখন তো অনলাইনে রীতিমতো চ্যালেঞ্জ দিয়ে মানি ব্যাগ গ্যারেন্টি দিয়ে বিক্রি করা হচ্ছে এই সমস্ত যৌন উত্তেজক ওষুধ। এবং আমি দেখছি যে খাটে মানে গ্রামে গঞ্জে মাইকিং করে বাজারে হাটে এই যৌন উত্তেজক ওষুধ বিক্রি করা হয়। অথচ ওষুধ প্রশাসন নামে একটা দপ্তর আমাদের দেশে আছে, তারা কি করে আমি জানি না, এই ব্যাপারে তাদের কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। মাঝে মধ্যে পুলিশ কিছু আটক করে, কিন্তু আলটিমেটলি এগুলো কিন্তু চলছে। এই যে যৌন উত্তেজক ওষুধ যেগুলো বাজারে প্রচলিত আছে, এই ওষুধগুলোর প্রধান উপাদান হচ্ছে সেলডিলাফিল। এই সেলডিলাফিলটার মূল কাজ হচ্ছে আসলে রক্ত প্রবাহকে বাড়িয়ে দেয়া, অর্থাৎ মানুষের রক্ত চলাচল প্রক্রিয়াটাকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয় এবং সেই চলাচলটা সারা শরীরেই বাড়ে এবং যেহেতু পেনিসেও বাড়ে এবং পেনিসে মূলত আমাদের পেনিস শক্ত হয় বা ছেলেদের পেনিস শক্ত হয়, পেনিসের চারপাশে অসংখ্য রক্তনালী আছে, সেগুলোর মধ্যে দিয়ে যখন রক্ত চলাচলটা বেড়ে যায়, রক্ত চলাচল যখন অস্বাভাবিক গতিতে বৃদ্ধি পায়, তখনই মূলত পেনিসটা শক্ত হয়, যেটাকে আমরা যৌন উত্তেজনা বলে থাকি। কিন্তু এটি কোনো স্বাভাবিক প্রক্রিয়া না, এটি একটি অস্বাভাবিক প্রক্রিয়া। এই ওষুধ যদি কেউ কন্টিনিউ করে বা এই ওষুধ যদি কেউ খায়, তাহলে তার যে স্বল্পমেয়াদী অথবা তাৎক্ষণিক যে পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক লক্ষ্য করা যেতে পারে সেটি হলো তার বুকে ব্যথা হতে পারে, তার বমি বমি ভাব হতে পারে, দৃষ্টিশক্তির সমস্যা হতে বা চোখে একটু ঝাপসা দেখতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, শোথ বা হাত মুখ পায়ে পানি আসা যে সমস্যাটা সেটা হতে পারে, শ্রবণ শক্তি হ্রাস অর্থাৎ কানে কম শুনতে পারে বা কানে এক ধরনের অস্বস্তি অনুভব করতে পারে, ইভেন heart_attack পর্যন্ত হয়ে যেতে পারে। আপনারা অনেক সময় পত্রিকায় এরকম খবর দেখতে পারবেন যে যৌন উত্তেজক ওষুধ খেয়ে একজন মানুষ heart_attack করে মারা গেছে, এবং আমরা এরকম প্রায় শুনে থাকি। কারণ যেহেতু এটি রক্ত চলাচলকে অস্বাভাবিক গতিতে বাড়িয়ে দেয়, সেই প্রতিক্রিয়াটা কিন্তু হার্টেও যেয়ে পড়ে। ফলে একজন মানুষের যাদের আগে থেকেই হার্টের সমস্যা আছে বা প্রেশারের সমস্যা আছে, তারা যদি এই ওষুধ খায় তাহলে তাদের হার্ট অ্যাটাকে মৃত্যু অথবা স্ট্রোক হওয়ার একটা মারাত্মক ঝুঁকি কিন্তু থেকে যায়। আর দীর্ঘমেয়াদী যে সমস্যাটা হতে পারে, অর্থাৎ এই ওষুধ যদি কেউ কন্টিনিউ করে বা মাঝে মধ্যেও খেয়ে থাকে, তাহলে দীর্ঘমেয়াদী যে সমস্যাটা হতে পারে সেটি হচ্ছে তার পার্মানেন্ট রক্তচাপ, হাই প্রেশার যেটা, বা পার্মানেন্ট উচ্চ রক্তচাপ হতে পারে, কিডনি সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, এবং সবচেয়ে যেটা ভয়াবহ পরিণতি হতে পারে সেটি হলো সে পার্মানেন্টলি ইম্পোটেন্ট বা সে পার্মানেন্টলি পৌরুষত্ব হারাতে পারে। অর্থাৎ সে যেখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছিল, যে অক্ষমতার জন্য সে এই ওষুধটা খাচ্ছিল, সাময়িক অক্ষমতা হয়তোবা, সেই অক্ষমতাটা পার্মানেন্ট হয়ে যেতে পারে। এখন এর আসলে প্রতিকারটা কি, এখান থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি? যৌনতা তো দরকার, দাম্পত্য জীবনের প্রধানতম শর্তই হচ্ছে যৌনতা। এই যৌনতার কারণে আমরা সংসার ভেঙে যেতে দেখেছি, আমরা পরকীয়া যে সম্পর্কগুলো হয় সেগুলো মূলত এই যৌনতার জন্য হয়। তারপরে নানা ধরনের জটিলতা তৈরি হতে পারে পরিবারের, বিশেষ করে দাম্পত্য জীবনে। সুতরাং এ থেকে তাহলে বেরিয়ে আসার উপায়টা কি বা সমাধানটা কি? প্রথমত হলো যে যদি এটি এই যৌনতা দুর্বলতার সাথে কিছু রোগের একদম সরাসরি একটা সম্পর্ক আছে, যদি সেই রোগগুলোর চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু এই যৌন দুর্বলতার সমস্যা যাবে না। তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। কারো যদি ইনসমনিয়া থাকে বা ঘুম ঠিকঠাক মতো না হয় তাহলেও কিন্তু তার এই যৌন দুর্বলতার সমস্যা আসতে পারে। শারীরিক দুর্বলতা অর্থাৎ ওভারঅল একটা টায়ার্ডনেস যদি তার থাকে বা ভিটামিনের কোনো ডেফিসিয়েন্সি তার থাকে শরীরে, তাহলে কিন্তু তার যৌন দুর্বলতা হতে পারে। তার যদি অতিরিক্ত মাত্রায় টেনশন বা স্ট্রেস থাকে তাহলে তার যৌন দুর্বলতা আসবেই। সুতরাং এগুলো দূর করতে হবে। এবং আরেকটি হতে পারে তার টেস্টোস্টেরনের ঘাটতি, অর্থাৎ আমাদের লিবিডোর জন্য যে হরমোনটাকে দায়ী করা হয় বা যে হরমোনটা প্রধান কারণ, অর্থাৎ টেস্টোস্টেরন, পুরুষালী হরমোন যেটাকে আমরা বলি, সেই হরমোনের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু তার যৌন দুর্বলতা আসতে পারে। সুতরাং এই কারণগুলো যদি আমরা চিকিৎসা করতে পারি এবং এগুলো যদি আমরা প্রতিকার করতে পারি তাহলে কিন্তু যৌন দুর্বলতা পার্মানেন্টলি সলভ হয়ে যাবে। অন্যান্য কিছু সমস্যা আছে যৌন দুর্বলতার জন্য, শুধু যে শারীরিক দুর্বলতা বা শারীরিক অসুস্থতাই সবসময় দায়ী সেরকমটি নাও হতে পারে। কেউ হয়তো আছে তার কোনো ধরনের শারীরিক সমস্যা নাই, কিন্তু তার যদি পারিবারিক কোনো সমস্যা থাকে, অর্থাৎ তার পার্টনারের সাথে যদি তার রিলেশনশিপটা ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু যৌন দুর্বলতা হতে পারে। তার পরিবেশগত কিছু সমস্যা থাকতে পারে, অর্থাৎ সে এমন একটি ঘরে বাস করে বা এমন একটি জায়গায় সে বাস করে যেখানে সে তার পার্টনারের সাথে খুব স্বাচ্ছন্দ্যে মেলামেশা করতে পারে না, তার মধ্যে হয়তো কোনো ভয় কাজ করে বা কোনো আতঙ্ক কাজ করে, অথবা ঠিক প্রাইভেসিটা প্রপারলি মেনটেন করা যায় না, এরকম জায়গায় যদি হয় তাহলে কিন্তু তার যৌন দুর্বলতা হতে পারে। আর্থিক অসচ্ছলতা যদি থাকে, অর্থাৎ তার যদি টানাপোড়েন থাকে, আর্থিক সংসারে যদি অভাব অনটন লেগে থাকে, তাহলে কিন্তু তার এই টেনশনজনিত কারণে তার পার্টনারের সাথে যেহেতু সম্পর্ক খারাপ হয়ে যাবে বা তার নিজেও নিজেও স্ট্রেসে থাকবে, সুতরাং সেখানে কিন্তু যৌন দুর্বলতাটা খুবই স্বাভাবিক। সুতরাং যৌন দুর্বলতাকে কোনো একক কারণ হিসেবে চিহ্নিত করা যাবে না যে একটা কারণের জন্য শুধু কেউ যৌন দুর্বলতায় ভুগছে। অনেকগুলো কারণ এখানে শারীরিক, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক অনেকগুলো কারণ কিন্তু এখানে যুক্ত আছে। সুতরাং আমাদের কারণটাকে আগে খুঁজে বের করতে হবে যে আমার কেন হচ্ছে এই সমস্যাটা কেন দেখা দিচ্ছে, সে কারণটা খুঁজে বের করে সেখান থেকে যদি আমরা সে কারণটাকে দূর করতে পারি তাহলে নিশ্চয়ই সে সমস্যাটা দূর করা যাবে। এখন আসি যে এখন তাহলে আমাদের করণীয় কি, এখান থেকে আমরা কি করতে পারি। একটা কথা সবার মনে রাখতে হবে, বিশেষ করে পুরুষদের আমি বলবো যে সেক্স কিন্তু আমাদের পেনিসে থাকে না, সেক্স থাকে মাথায়। আমাদের সেক্স হরমোন যখন নিঃসৃত হয় শরীর থেকে, অর্থাৎ আমাদের মস্তিষ্কের একটা নির্দিষ্ট জায়গায় যখন এই উত্তেজনাটি তৈরি হয়, সেটি যখন সিগন্যাল পাঠায় তখনই আমাদের পেনিস শক্ত হয় বা আমরা সেক্সের জন্য আগ্রহী হয়ে উঠি। সুতরাং আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমার ব্রেইনের সেই অংশটাকে উত্তেজিত করার জন্য বা ব্রেইনের সেই অংশটাকে ফাংশনিং করার জন্য অ্যাকচুয়ালি কি কাজ করতে হবে। কারণ আমরা যে ওষুধ খেয়ে আমরা সেক্সকে স্টিমুলেট করছি এটি কিন্তু খুব টেম্পোরারি মেজারে, এবং সেটি মাত্র শুধু পেনিসে তার কার্যকারিতা ঠিকঠাক থাকছে, কিন্তু সেক্স শুধু পেনিসের কাজ না, মনে রাখতে হবে সেক্স একটি সামগ্রিক সার্বদৈহিক একটি প্রক্রিয়া। এখানে মনের একটি ব্যাপার আছে, এখানে আরো অনেকগুলো বিষয় আছে। সো যদি আমাদের এই মস্তিষ্কের সেই নির্দিষ্ট অঞ্চলটিকে আমরা উদ্দীপিত করতে না পারি তাহলে আমাদের সেক্স হরমোন নিঃসৃত হবে না এবং আমাদের যৌন উত্তেজনা আসবে না। যৌনতাকে উপভোগ করা শিখতে হবে, অর্থাৎ যৌনতাটা এমন একটা কোনো বিষয় না যে এটি আমরা করা দরকার তাই করলাম, অথবা এটি একটি বাধ্যবাধকতার ব্যাপার, অথবা এটি অন্য কোনো কারণ হতে পারে, এটি আসলে উপভোগের ব্যাপার। সুতরাং এখানে পার্টনারের সাথে রিলেশনশিপটা খুবই খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ এখানে। অর্থাৎ সেখানে যদি ভালোবাসা না থাকে, সেখানে যদি রোম্যান্স না থাকে, তাহলে আপনার সেক্সুয়াল স্টিমুলেশনটা কখনোই হবে না কিন্তু। সেটা একটা বিষয়। এবং এক্ষেত্রে ফোর প্লে বলে একটা বিষয় চালু আছে, আপনারা জানেন। ভিডিওতে সব কিছু এত ডিটেলস বলা সম্ভব না, কারণ আমাদের ভিডিওটা সব বয়সে সবাই দেখে। সুতরাং ফোর প্লে অর্থাৎ আমাদের সেক্সের যে মূল ইন্টারকোর্সের যে পার্টটা, সেইটার আগে অর্থাৎ পার্টনারের সাথে একটা ইন্টিমেসি, পার্টনারের সাথে ঘনিষ্ঠতা, পার্টনারের সাথে কিছু কথা বলা, তাকে উত্তেজিত করা, নিজেকে উত্তেজিত করা, এরকম কিছু বিষয় আছে যেটাকে সেক্সুয়াল ভাষায় ফোর প্লে বলা হয়। সেই জায়গাটি হয়তো আমরা অনেকেই জানি না, কারণ আমাদের দেশে সেক্স এডুকেশনের কোনো সুযোগ নেই, আমাদের পাঠ্য বইয়ে নাই, আমাদের স্কুল কলেজে নাই, এবং কোথাও এই সেক্স এডুকেশন বলে কিছু নাই, এবং এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয় না। এটাকে একটা অত্যন্ত জঘন্য, নোংরা, গোপন কাজ হিসেবে চিহ্নিত করা হয়। ফলে আমাদের মধ্যে কিছু মিসগাইডিং ইনফরমেশন আসে, যে কারণে আমরা পর্নোগ্রাফিতে আসক্ত হই অথবা অন্যান্য অনেক ধরনের জটিলতায় যুক্ত হই। সো that এই জায়গাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কিছু খাবার আছে যেগুলো আমাদের সেক্স হরমোনকে বাড়াতে পারে, যেমন ডিম, দুধ, কলা, রসুন, কালোজিরা, কফি, জায়ফল, ডার্ক চকলেট, তারপরে ভিটামিন সি জাতীয় খাবার, গরুর মাংস, এগুলো কিন্তু সেক্স হরমোনকে কিছুটা বৃদ্ধি করতে পারে। রেগুলার খেতে হবে এরকম না, তবে মাঝে মধ্যে এই ধরনের খাবারগুলো খাওয়া যেতে পারে। মেডিটেশন করা যেতে পারে, কারণ আমরা আগেই বলেছি যে স্ট্রেস দূর করতে না পারলে আপনার যৌন সমস্যা কখনোই দূর হবে না, সেক্সুয়াল প্রবলেম কখনোই যাবে না। সো that টেনশনকে ম্যানেজ করতে হবে। টেনশনের কোনো ওষুধ নাই, টেনশনের যে ওষুধ দেওয়া হয় সেগুলো মূলত ঘুমের ওষুধ, সেগুলো খেলে আপনি আরও বেশি দুর্বল হবেন এবং আপনার সেক্সুয়াল যে সমস্যা সেটি হয়তো আরও বাড়বে। সো that টেনশনকে ম্যানেজ করতে হবে এবং টেনশন ম্যানেজ করার জন্য মেডিটেশন সহ আরও স্ট্রেস ম্যানেজমেন্টের অনেকগুলো স্টেপ আছে এবং অনেক কার্যকর পদ্ধতি আছে। আমাদের চ্যানেলে স্ট্রেস ম্যানেজমেন্টের একাধিক ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন দয়া করে, তাহলে আপনি আপনার স্ট্রেসকে ম্যানেজ করতে পারবেন। নিয়মিত ব্যায়াম করা, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমরা মনে করি যে ব্যায়াম বোধহয় শুধুমাত্র শরীরকে সুস্থ, মোটা সোটা বা মাংসপেশি বাড়ানো ইত্যাদি এগুলোর জন্য, সিক্স প্যাক তৈরির জন্য, ব্যাপারটা ওরকম না। ব্যায়াম করলে অনেক দিক দিয়ে উপকার আছে, তার মধ্যে বড় একটা উপকার হচ্ছে যে আমাদের সেক্সুয়াল যে হেলথ সেটি ভালো থাকবে। বিশেষ করে পুরুষদের জন্য কেগেল এক্সারসাইজ বলে একটা ব্যায়াম আছে, আমাদের চ্যানেলে কেগেল এক্সারসাইজ নিয়ে ভিডিও আছে, আপনারা সেটা দেখে কেগেল এক্সারসাইজটা করতে পারেন। নিয়মিতভাবে যদি কেগেল এক্সারসাইজ চর্চা করেন তাহলে আপনার এই সেক্সুয়াল প্রবলেমটা চলে যাবে। অ্যান্ড লাস্ট, যদি পার্মানেন্টলি কেউ মনে করেন যে হ্যাঁ তিনি তার বয়স অনুযায়ী যৌন, কারণ বয়সের সাথে এটি সম্পর্কিত অনেকটাই, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের চাহিদা, আমাদের সক্ষমতা, আমি যৌন সক্ষমতার কথা বলছি, এগুলো কমতে থাকবে, খুবই স্বাভাবিক। কিন্তু যদি সেটিকে অস্বাভাবিক মনে হয় যে কেউ হয়তো তার বয়স খুব বেশি না কিন্তু তার যৌন অক্ষমতা দেখা দিয়েছে অথবা যৌন চাহিদার অভাব আছে, অনেক সময় পার্টনারেরও কিন্তু সমস্যা থাকতে পারে। শুধু আমার নিজের সমস্যাটা নিয়ে ভাবলে হবে না, বা পুরুষের তার নিজের সমস্যা নিয়ে ভাবলে হবে না, পার্টনারের কথাটাও ভাবতে হবে যে পার্টনারের কোনো প্রবলেম আছে কিনা। কারণ পার্টনার যদি কোনো প্রবলেম ফেস করে, যেমন অনেক সময় মেয়েরা পেইন ফিল করে অথবা তার ভালো লাগে না বা অনেকগুলো বিষয় আছে, সো তার সাথে খোলামেলা কথাবার্তা বলতে হবে এগুলো নিয়ে। যদি এরকম হয় যে হ্যাঁ পার্টনারের কোনো সমস্যার কারণে আপনি আগ্রহ হারিয়ে ফেলছেন বা পার্টনারের কোনো রোগের কারণে পার্টনার আগ্রহী হচ্ছে না ফলে আপনি আগ্রহ হারিয়ে ফেলছেন, কারণ এটি তো একটা বোথ সাইডেড গেম, সেক্ষেত্রে আপনার পার্টনারকে চিকিৎসা করাতে হবে এবং পার্টনারকে সুস্থ করতে হবে। তো যেটা বলছিলাম যে যদি কেউ মনে করেন যে তিনি যৌন অক্ষমতায় ভুগছেন, যেটি তার এখন হওয়ার কথা না, তাহলে তাকে পার্মানেন্ট সলিউশনের দিকে যেতে হবে। এবং এই পার্মানেন্টলি সুস্থ হওয়ার জন্য বা স্থায়ীভাবে সুস্থ হওয়ার জন্য একমাত্র চিকিৎসা পদ্ধতি হচ্ছে ন্যাচারোপ্যাথি। যেগুলো আমি বললাম খাওয়া দাওয়া করবেন বা ব্যায়াম করবেন, সেগুলো হয়তো সাময়িকভাবে এগুলো ইনবিল্ড, ন্যাচারোপ্যাথি চিকিৎসার সাথে এগুলো ইনবিল্ড। এর বাইরেও ন্যাচারোপ্যাথিতে কিছু মেডিসিন আছে যেগুলো হয়তো সরাসরি আপনাকে ওইভাবে তাৎক্ষণিকভাবে উত্তেজিত করবে না, বাট ধীরে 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 আপনি আবার আগের একটা জায়গায় বা যেরকম আপনার সেক্সুয়াল ক্যাপাসিটিটা আগে ছিল সেরকম জায়গায় আপনি ফিরে যেতে পারবেন। সো যদি কারো চিকিৎসা নিতে হয় তাহলে আমার মনে হয় ন্যাচারোপ্যাথি is the best. এবং আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার বা বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, আশা করি সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমেল আছে, সেখানে আপনারা আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।